একটি বিশেষ ঘোষণা দুঃখের সহিত জানানো যাইতেছে যে বীরনগর সরজিৎপল্লী নিবাসী নির্মল বিশ্বাসের একটি পোষা বিড়াল দিন পনেরো আগে বাড়ির থেকে হারিয়ে গেছে বা নিখোঁজ হয়ে গেছে। কোনো সব্যক্তি যদি বিড়ালটিকে পেয়ে থাকেন, অতি অবশ্যই নির্মল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করবেন। তাকে দশ হাজার এক টাকা পুরস্কার দেওয়া হবে।
পোষ্য নিয়ে কম বেশি সকলেরই আবেগ থাকে। অনেকের জীবনেই সময় অসময়ের সঙ্গী হয়ে ওঠে বাড়ির পোষা বেড়াল বা কুকুর। সেই পোষ্য হারিয়ে গেলে মন কেঁদে ওঠে বৈকি। প্রিয় বিড়াল হুলোকে হারিয়ে ফেলেছে নদিয়ার বীরনগরের নির্মল বিশ্বাস। জানিয়ে বেজায় মন খারাপ তার। খুঁজে না পেয়ে কার্যত নাওয়া খাওয়া বন্ধ নির্মলবাবু। তাই প্রিয় হুলোকে খুঁজে পেতে পুরস্কার ঘোষণা করেছেন তিনি। দশ হাজার টাকা পুরস্কার দেবেন। নিখোঁজ বেড়ালের সন্ধান পেতে মাইকে প্রচারও করছেন দিনরাত। ঘটনাটি নদিয়ার বীরনগর পুরসভার আট নম্বর ওয়ার্ডে সমরজিৎ পল্লী এলাকার।
সংসার।
একবারও খাই না আমি চা, সকাল থেকে এই অবধি একটা চা একটা বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাই না। ভাত ভালো লাগে না খেতে বাড়িতে, ভাত আমি খাই না কোনোদিন, শুয়ে পড়ে এসে খাই না ভাত, ভালো লাগে না, একদম কিচ্ছু ভালো লাগে না।
পেশায় ফল বিক্রেতা নির্মল বিশ্বাস। তিনি বরাবরই পশুপ্রেমী। সারাদিনে যা আয় হয় তার সিংহভাগ ব্যয় করেন সারমেয় ও বিড়ালদের পেছনে। অসুস্থ সারমেয় অথবা বিড়াল রাস্তাঘাটে অসুস্থ হয়ে পড়ে থাকলে তাদের সেবা করাই তার অন্যতম প্রধান কাজ। নিজের এক চিলতে টিনের ঘরে আটটি বেড়াল ও বেশ কয়েকটি সারমেয় বাচ্চাকে নিয়ে তার সংসার। এক একটি বেড়ালের এক একটি নাম। তিনি যখনই তাদের ডাকেন, যে যেখানে থাকে ছুটে চলে আসে নির্মলবাবুর কাছে। দিন পনেরো আগে তিনি কাজের সূত্রে কলকাতায় গিয়েছিলেন। বাড়ি ফিরে এসে অনেক ডাকাডাকি করলেও আদরের পোষ্য আর ঘরে ফেরেনি। ছোট ছেলে মোটর বাইক দুর্ঘটনায় মারা যাওয়ার পর হুলোকেই তিনি সন্তান স্নেহে মানুষ করতেন। তার জন্য রয়েছে আলাদা খাট, প্রতিদিন একটি করে মাছ ও এক পোয়া দুধ তার জন্য বরাদ্দ।
আমার একটা সবথেকে প্রিয় বিড়াল, সাদা, সাহেবের মতো দেখতে, কপাল সাদা, সাইডে কপাল এই মাথার দিকে একটু কালো সিট চুল আছে অল্প সামান্য, আর বডি পুরো সাদা, ছেলে বিড়াল। বিড়ালটা আজকে পনেরো দিন ধরে হারিয়ে গেছে। আজ পনেরো দিন চোদ্দো দিন ধরেই খুঁজছি বিড়ালটা, বিড়ালটা পাচ্ছি না। বিড়ালটার জন্য, বিড়ালটা যদি কেউ পেয়ে থাকে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দেবো। হয়তো কারোর বাড়ি গিয়ে থাকে, কেউ ধরে নিয়ে যায় কি রাস্তার থেকে কেউ যদি নিয়ে যায় তার বাড়ি। আমি এই বিড়ালটার জন্য আমি খুব মাথার আমার খুব খারাপ হয়ে গেছে। এখন বাড়িতে সবাই মেয়ে কাদাকাটি করছে। বিড়াল পেলে আমি দশ হাজার এক টাকা পুরস্কার করব। নির্মল বিশ্বাস।
বাড়ির উঠোনেই চৌবাচ্চা করে তাতে মাছ চাষ করছেন বিড়ালদের মাছ খাওয়ানোর জন্য। বাড়ির এই আদরের হুলো হারিয়ে যাওয়াতে মন খারাপ পরিবারের সকলেই। দিনরাত চোখের জল ফেলে টোটো নিয়ে মাইকে প্রচার করে বীরনগরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন তিনি। টানা পনেরো দিন দুমুঠো ভাত মুখে তোলেননি। যতদিন তিনি তার আদরের পোষ্যকে না পাবেন ততদিন এভাবেই দিন কাটাবেন নির্মলবাবু। তার এই পশুপ্রেম দেখে সকলেই হতবাক।
Bureau report, Sambad Jakhan twenty four into seven.